আমি যে আমার সর্বস্ব হারিয়েছি।
বাবা, আমাদের আমাদের যে সারা জীবন সারা জীবন এভাবে চলতে হবে। ওগো চলো, আমরা আমরা পথের মানুষ, পথে নেমে যাই। সাজানো জীবন পাবো কি কখন, সাজানো জীবন পাবো কি কখন, সবই হলো এলো মেলো। আজ আমরা
বাবা,
সবই হলো ভুল, সবই হয়ে গেল ভুল।
বাবা মন্টু,
আমরা আমরা বাবা, ও বাবা, চলো চলো, আমরা পথের মানুষ, আজ আমরা পথে চলে যাই।
বলো বলো বৌমা, তাই চলো বৌমা।
সব সবই আমাদের ভেঙে খান খান হয়ে গেল বাবা, সবই আমাদের খান খান হয়ে গেল।
তার কোনো খবর আমি জানতে চাই না কাকা।
আরে বাবা, এত অভিমান করলে হয়? ধৈর্য ধরে আমার কথাগুলো শোনো। তোমাদের অনিতা
মারা গেছে এই খবরটা আনলে কলঙ্কের দায় ঘুচাতে একটা কালী পূজা দেব।
কি বলছো কমল? হাজার হলেও মায়ের পেটের বোন তো।
শুধু মায়ের পেটের বোন নয় কাকা, ওর আর আমার একই জন্মদাতা পিতা যে এক। তারপর ছোটবেলায় ওকে যে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, নিজের মাথার ঘাম পায়ে ফেলে ওকে যে আমি লেখাপড়া শিখেছি,
যা কিছু করেছো সব কিছুতে তোমার অবদান। সেই জন্যই তো তোমার বোন আজ ওই শিবডাঙ্গার জমিদার বাড়ির মালিক, অর্থাৎ জমিদার শিবশঙ্কর রায়ের স্থাবর অস্থাবরের সব সম্পত্তির মালিক। অনিতা এখন অনিতা নয়, অনিতা হলো ম্যাডাম।
তাতে এই অবসরপ্রাপ্ত চতুর্থ শ্রেণী কর্মচারী কমলের কিছু যায় আসে না কাকা।
কি বলছো এত বড় জমিদারি, সমস্ত কোম্পানির মালিক এখনো এই অনিতাই ম্যাডাম।
ও থাক থাক, বুঝতে আমি পেরেছি। জমিদারি পেয়ে জন্মসূত্রে অনিতা বর্মন নিজে স্বইচ্ছায় বিয়ে করে অনিতা রায় চৌধুরী থেকে ম্যাডাম হয়েছে, তাই না?
সেদিনকার সেই নাক দিয়ে সত্যি পড়া মেয়েটা, তার নাম ধরে ডাকাতো দৌড়ে পড়ল। তার শ্বশুর বৌমা বলে ডেকেছিল, অমনি সে একেবারে তেলে বেগুনে তুলে উঠল, চোখ রাঙিয়ে বলল, আমাকে কেউ বৌমা, বৌদি, মা বলে ডাকবে না, আমাকে ডাকতে হলে ম্যাডাম বলে ডাকতে হবে।
ম্যাডাম কেন, দেশের প্রধানমন্ত্রী হলেও আমি তাকে
আরে বাবা, তুমি তো খুব আজব মানুষ, আমার কথা বিশ্বাস হচ্ছে না বুঝি? সুজনকে একবার আমার সঙ্গে।
ব্যাচ ব্যাচ আর বলতে হবে না। সুজন আমার ছেলে, আমার আদর্শে তাকে আমি গড়ে তুলেছি। ওই ভগবানই যদি না করুক আমরা কোনোদিন না খেয়েও মরে, তাহলে তাই জানাতে ওই কলঙ্কিনীর কাছে আমাদের যেন যেতে না হয়।
তুমি যতই কঠিন সিদ্ধান্ত নাও না কেন কমল, তোমার মন কিন্তু উল্টোটাই ভাবছে। আমি আসার সময় খুব অনুনয় করে বলল, কাকা এই দশ হাজার টাকা আমার দাদাকে দিও।
ওই টাকাগুলো দিয়েছে কি আমরা বিষ কিনে খেয়ে কষ্ট ভোগ না করে মারা যাই?
না বাবা না, তোমাদের সংসার চালানোর জন্য। আরো কি বলেছে জানো? সুজনকে ওই কোম্পানির একটা চাকরি দেবে।
জুতো মেরে গরুদান, বংশের মুখে যে চুনকালি মাখিয়ে দিয়ে চলে যেতে পারে, তার কোন দয়ার দান দাক্ষিণ্য নিয়ে আমরা
ইচ্ছায় ওর চাকরিটা হয়ে যাবে।
তোমাদের একটাই দোষ, সব কাজে ওই ভগবানকে টানা। ভগবান সবার জন্য। দেখলে না, মা অনিতা তো ভগবানের দোয়ায় সে শিবডাঙ্গার জমিদার বাড়ি, তার উপর ভগবানের কৃপা দৃষ্টি ছিল।
ভগবান সবার জন্য আছে ঠিকই, কিন্তু কাউকে অন্যায় করতে বলেনি। এই পৃথিবীতে আমরা যা কিছু করেছি তার চুলচেরা বিচার তিনিই করবেন।
সেটা ভবিষ্যতের ব্যাপার, বর্তমানে কিন্তু তার বিচারটা হবে না।
তাই বলে পাপ কাজ তো করা যাবে না।
আমি পরীক্ষায় পাশ করেছি এবং বড় চাকরি পেয়েছি। এই দেখো, দেখো আমার নিয়োগপত্র।
বলো কি চাকরি পেয়েছ?
সুজন, সুজনকে পুলিশের এএসপি পদে নিয়োগ দেওয়া হয়েছে।
পুলিশের চাকরি? না না বাবা, ও তোর জন্য ভালো হবে না। পুলিশের চাকরি মানে
ঘুষ খাওয়া চাকরি। যাক বাবা, আমার দাদু ভাই পুলিশ অফিসার হয়েছে, আজ থেকে পুলিশকে আর ঘুষ দিতে হবে না, আমাকে আর অযথা হয়রানিও হতে হবে না।
কেন দাদু, পুলিশ তোমাকে হয়রানি করতে বুঝি?
হয়রানি মানে থানায় কোনো অনুষ্ঠান হলে আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিত।
তুমি অন্যায় করে পরের জায়গা জমি দখল করো, চোরা কারবারিদের সহযোগিতা করো, এমনকি নিজে চোরা কারবারিদের সঙ্গে জড়িত, তাই তো তোমাকে পুলিশের টাকা দিতে হয়। কই আমার তো টাকা দিতে হয় না।
যত কথা বলো না কেন পুলিশ পুলিশই, কেউ তাদের ভালো চোখে দেখে না।
আমাদের দেশে পুলিশকে মানুষ খারাপ চাকরি দেখে ঠিক, কিন্তু বিদেশে সবথেকে বড় চাকরি হচ্ছে পুলিশের। শান্তি শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্বটা পুলিশের উপর পড়ে। আমি কথা দিচ্ছি, আমি যে স্টেশনে চাকরি করব সেখানে যথাযথ মর্যাদার সাথে দায়িত্ব পালন করব। আজ থেকে আমার এলাকার লোকেরা পুলিশের ঘৃণার চোখে না দেখে শ্রদ্ধা আর ভালোবাসার আসনে বসাবে।
কোনদিন অন্যায়কে প্রশ্রয় দিবি না, আর বেআইনি কাজের সহযোগিতা করবি না। মনে করবি এটা তোর বাবার আদেশ।
জীবনে যতদিন বেঁচে থাকবো তোমার এই আদেশ সদা সর্বদা পালন করব বাবা। সেই আশীর্বাদটুকুই তুমি আমাকে করো।
সুজন,
চাকরিতে যোগদান করতে কবে যাবি বাবা?
আজ থেকে এক সপ্তাহের ভিতরে মা, সারদা পুলিশ স্টেশনে আমাকে যোগদান করতে হবে। হ্যাঁ মা, তোমরা যত তাড়াতাড়ি পারো আমার যাওয়ার ব্যবস্থাটা করে দেবে।
আজ না হলে আগামী রবিবার তোর যাবার ব্যবস্থা হয়ে যাবে। মাধবী, ছেলে।
দেখ, আমি ওই পুলিশের চাকরি পেয়েছি।
ও ও কি সৌভাগ্য তোর, রীতিমতো S P. Congratulation my dear friend.
তো আবার একার কৃতিত্ব নয়, তোদের সবার সহযোগিতা আর আমার ওই বাবা মায়ের আশীর্বাদ।
ঠিক বলেছিস, বাবা মায়ের এই আশীর্বাদ, বাবা মায়ের এই আশীর্বাদ ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়। জানিস তো, আমার বাবা হলো এক সমাজ বিরোধী চোরা কারবারি অসৎ ব্যক্তি। তার আশীর্বাদের কোনো মূল্য নেই রে, তার আশীর্বাদে কোনো কিছু পাওয়া সম্ভব নয়। আমার বাবার যেসব সম্পত্তি তৈরি করেছে তা সবই লোক ঠকে তৈরি করা। তাই তো ওই সম্পত্তি দিয়ে আমাকে যে বারবার প্রতিবাদ করার ভাষাটাকে দুর্বল করে দিতে চাই। আমি বারবার বাবার বিরুদ্ধে প্রতিবাদ করতে যাই, কিন্তু আমার কোনো ভাষা সে শুনতে চাই না। আমাকে অর্থের জোর দেখিয়ে আমাকে ধমক দিয়ে থামিয়ে রাখে।
প্রীতম, তোমার বাবা যেভাবে অর্থবিত্ত বানিয়েছে তাতে তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আর তাকে তুমি এত বড় দোষটা দিতে পারলে প্রীতম?
সবই বুঝি, সবই বুঝি দাদা, হাজার হলেও জন্মদাতা তো, কিন্তু সেজন্য আমি তার সকল অকর্ম তার কর্মগুলো আমি সহ্য করি।
প্রীতম, প্রীতম,
কিন্তু কিন্তু যখন প্রতিবাদের ভাষা বেরিয়ে আসে তখন আমি আর ধৈর্য রাখতে পারি না।
প্রীতম।
আমার মনে হয় আমি তা বাবার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করি, কিন্তু আমার
নামিয়ে ফেলতে হবে।
Yes madam. সাইনবোর্ডটা নামিয়ে কি লিখতে হবে?
সাইনবোর্ডে লেখা থাকবে A K traders and production.
ঠিক আছে, সুন্দর নাম হয়েছে। আগের নামটা ছিল শিবশঙ্কর প্রোডাক্ট, অনেক সেকালে। আর আপনার দেওয়ার নামটা?
দেখুন, সব কিছুর অর্থ আপনাকে জানতে হবে না, সময় হলে আপনি সব বুঝতে পারবেন। একটা কথা আপনি মনে রাখবেন, কৌতূহল ভালো, কিন্তু বেশি কৌতূহল ভালো নয়।
জি জি ম্যাডাম, আমাকে আপনি ক্ষমা করে দেবেন।
অনেকদিন হলে এসেছে এই রেস্ট হাউসে, এসিটা ভালো কাজ করছে না, গত রাতে ভালো করে ঘুম হয়নি। তাই আমি আপনাকে বলছি, ওটা দ্রুত আপনি মেরামত করার ব্যবস্থা করুন।
মেরামতের কি দরকার, একটা নতুন এসি লাগিয়ে দেই।
শুনুন, বেশি মশামি করা কিন্তু আমি পছন্দ করি না। আমি যেটা বলছি আপনি সেটাই করবেন। Mind it.
ঠিক আছে ম্যাডাম,
বলছি না আপনাকে, কৌতূহল থাকা ভালো, কিন্তু বেশি ভালো নয়।
আর ভুল হবে না ম্যাডাম।
শুনুন, আপনি এই কোম্পানির জেনারেল ম্যানেজার, তাই না? আপনাকে দিয়ে না আমার সব সমস্যা মিটবে না। কিছুদিন হলো একটা ম্যানেজারের বিজ্ঞপ্তি দিয়েছিলাম, তার কি হলো? শুনুন, আজ এই বিজ্ঞপ্তিটা আমি পাঠিয়ে দিই।
হ্যাঁ পাঠিয়ে দিয়েছি।
আপনি ঠিক কাজ করেছেন। শুনুন, আপনি আর কিছু বলতে চান?
আর যদি বলতে চান তাহলে আপনি স্পষ্ট করে বলুন।
অতগুলো কাগজ সিল পাল্টালে অনেক টাকাই খরচ।
Shut up! খরচ চিন্তা নিয়ে তোমাকে ভাবতে হবে না যে তোমার বাবার টাকা নাকি যে তোমার এত দরদ লাগছে। আমি কিন্তু এই কোম্পানির মালিক, আমার নির্দেশ মতো সব কিছুই চলবে।
ম্যাডাম, আপনার কথা মতন সবকিছুই চলবে।
আমার নির্দেশ এই কোম্পানিতে চাকরি দেওয়া হোক।
আরে ম্যাডাম, দুঃসম্পর্কের কথাকার কোন আত্মীয়, তাদের সাথে আমার রক্তের কোন সম্পর্ক নেই। এতদিন জমিদারি ছিল, বলক আত্মীয়ের পরিচয়ে একটু মান্যগণ্য করত, এখন জমিদারি নেই, পথের ভিখারির চেয়ে অধম। আত্মীয়ের পরিচয়টা আমাদের শেষ হয়ে গেছে।
দেখো, তুমি এখন আসতে পারো।
কি বললেন ম্যাডাম?
হ্যাঁ, তুমি এখন আসতে পারো। তোমার মতো নিমক হারামকে আমি কোনো চাকরি দেব না।
এ ধরনের মানুষগুলো শুধু অর্থের লোভে হাতচ্যুত করতে চায় আর স্বার্থ ফুরালে কেটে পড়ে। হায় রে কলিকাল,
আপনি কে মশাই আমাদের কথার মধ্যে নাক গলাচ্ছেন?
উনি তোমার বয়োজ্যেষ্ঠ, তার সাথে কথা বলতে হলে ভালোভাবে বলতে হবে।
হায় রে কলিকাল। আজকাল এসব ধরনের উচ্ছৃঙ্খল ছেলেদের জন্য দেশটা একেবারে রসাতলে যাচ্ছে মামনি। কোথায় কোথায় মানুষের সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ তাহলে ম্যাডাম আমি এখন আসি।
না, আপনি যাবেন না, যেতে হয় সে চলে যাবে।
ওর কোনো বেয়াদবি তোমার চোখে পড়েনি?
প্রীতম মেধাবী উচ্চ শিক্ষিত একটা ছেলে, চাকরি আমি তাকেই দেবো যদি সে রাজি থাকে। এক্ষুনি তার অ্যাপয়েন্টমেন্ট আমি দিয়ে দিচ্ছি।
তুমি কত উদার মনের মানুষ মামনি, তা তোমার মুখ দেখে বোঝা যায় না মা। আমি আজই বাড়ি গিয়ে প্রীতমকে আগামীকাল পাঠিয়ে দেব। হায় রে কলিকাল।
সুদর্শন বাবুকে বলবে ক্যাশ থেকে দশ হাজার টাকা দিতে, আর সাথে প্রীতমের যোগদানের চিঠিটা।
আচ্ছা মামনি, আচ্ছা আমি তাহলে আসি। তুমি চিরজীবী হও মা, তুমি চিরজীবী।
প্রীতম, তুমি কোথায় যাও? তোমার শোবার ঘরটা হবে আমার ঘরের পাশে।
যেটা আমি সিলেকশন করে রেখেছিলাম সুদর্শনের জন্য।
আমাকে ডেকেছেন ম্যাডাম?
হ্যাঁ, প্রীতম চক্রবর্তী ছাড়াও কেষ্ট দয়াল চক্রবর্তীর ছেলে, একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুমি রেডি করো, আর তার সঙ্গে দশ হাজার টাকা, সেটা তার বাবা অতএব কেষ্টবাবুকে আপনি দিয়ে দেবেন।
ওই পদে আরো দশজন আবেদন করেছে। তাছাড়া প্রীতম বাবু তো কোনো আবেদন।
আমি যেটা বলছি আপনি সেটাই করুন। মাইন্ডেড, কথাটা মনে রাখবেন।
ইয়েস ম্যাডাম, আপনি যা বলবেন আমি তা অক্ষরে অক্ষরে পালন করব। নমস্কার ম্যাডাম।
শুনুন শুনুন শুনাচ্ছেন বাবু, আমি আমি আপনাকে কি বলেছিলাম কথাটা মনে আছে তো?
হ্যাঁ, সবসময় মনে থাকবে।
আমি কিন্তু আপনাকে বলেছিলাম আমার পাশের ঘরে আপনাকে থাকতে হবে, কি মনে আছে তো? মনে আছে? ওই যৌবনেরই ফুলবনে।